একটা ছোট্ট হাঁসের নাম ছিল ডাবলু। ডাবলু ছিল খুবই কৌতূহলী এবং দারুণ দুষ্টু। ও সব সময় নতুন কিছু শিখতে চাইত। একদিন ডাবলু খেয়াল করল, আশেপাশে সব পশু পাখিরা স্কুলে যাচ্ছে। কেউ ইংরেজি শিখছে, কেউ গান গাইছে, কেউ ছবি আঁকছে। ডাবলু ভাবল, আমিও ইংরেজি শিখব, তবেই না আমি বিদেশি হাঁসদের সঙ্গে কথা বলতে পারবো। পরদিন সকালে সে ছোট্ট একটা ব্যাগে খাতা কলম গুছিয়ে নিল এবং চলে গেল জঙ্গলের ভাষা স্কুলে ভর্তি হতে। স্কুলের নাম ছিল লাভলি ল্যাঙ্গুয়েজ স্কুল। শিক্ষক তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি শিখতে চাও, ছোট্ট হাঁস? ডাবলু খুব গর্বভরে বলল, আমি ইংরেজি শিখতে চাই, স্যার। শিক্ষক অবাক হয়ে বললেন, তুমি কেন ইংরেজি শিখতে চাও? ডাবলু গম্ভীর মুখে বলল, আমি ডাকশনারি পড়তে চাই। সবাই হেসে গড়াগড়ি খেতে লাগল। ডাবলুও বুঝতে পারল সে আসলে ডিকশনারি বলতে চেয়েছিল, কিন্তু ডাক আর ডিকশনারি মিলে সে বানিয়ে ফেলেছে একদম নতুন একটা শব্দ, ডাকশনারি। সেই থেকে সবাই ডাবলুকে ডাকে ProfessorDuck নামে।